আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার খামার জন্য অনেকগুলা কোয়েল পাখি কিনে আনলাম। আপনারা এর আগে অনেক ভিডিও দেখেছেন যে আমি কোয়েল পাখি পালন করি শখের বসে। এর ভিতরে কয়েকটা ডিম থেকে আমি বাচ্চা উঠাইছিলাম, যেটা শখের বসে আপনারা দেখেছিলেন। তো যাই হোক, এরপরে বাণিজ্যিকভাবে কোয়েল পাখি পালনের জন্য আমি একটা ইচ্ছা পোষণ করি, যার জন্য আমি দাদু আর মামাতো ভাই মিলে গিয়েছিলাম একটা হাটে, যেখানে অনেকগুলা কোয়েল পাখি নেওয়ার জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওখানে গিয়ে আমি আমাদের পছন্দ মতো যে কোয়েল পাখি ছিল সেগুলো আমি নিয়ে আসছি। তো ওটাই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আমি দাদু আর মামাতো ভাই মিলে চলে গেছিলাম ওই হাটে। আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে বলেছিলাম আমি যে আমাদের এইদিকে একটা হাট বসে প্রতি মঙ্গলবার, যেটা অনেক বড় হাট, এখানে সবকিছু পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো আমি দাদু আর মামাতো ভাই মিলে খুঁজতেছিলাম যে কি ধরনের কোন বয়সী পাখি নেওয়া যায় আর কি। যেহেতু এটা বাণিজ্যিকভাবে শুরু করার চিন্তা ভাবনা করতেছি, সেহেতু আমি ভাবতেছিলাম যে কোন ধরনের কোন বয়সী পাখি নেওয়া যায়। এখান থেকে নিতে হলে ব্যবসায়িকদের কাছ থেকে নেওয়া যাবে না, তারা আমাদেরকে ঠকাবে, এটাই স্বাভাবিক। আর আমি যেহেতু বাণিজ্যিকভাবে শুরু করার চিন্তা ভাবনা করতেছি, সেহেতু নারী পাখি নেওয়ার জন্য আমরা ভাবছিলাম যে নারী পাখি নিব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যেই কথা সেই কাজ। আমি গিয়ে আর কি ভালো একটা খামারি খুঁজতেছিলাম যার কাছ থেকে শুধু নারী পাখি নেওয়া যায়, আর উনি আমাকে বেছে বেছে নারী পাখি দিতে পারবে। তো এরকম একটা লোকের কাছ থেকে আমি পাখি নিয়েছি। ভাইটা অনেক ভালো, তার ব্যবহার আচরণ অনেক ভালো আলহামদুলিল্লাহ। আর ওনার কাছ থেকে পাখি নিয়ে আমি অনেক কিছু শিখতে পারছি। তো যাই হোক, এখানে আমি পাখি চেয়েছিলাম তার কাছে দেড়শো একশো পিসের মতো। উনি আমাকে একশো পিস দিতে পারে নাই, যেহেতু উনি অল্প পরিসরে পাখি নিয়ে এসেছিল। উনি বলতেছিল যে ভাই আমি এখানে পাখি অল্প পরিসরে নিয়ে আসছি বিক্রি করার জন্য, যে সামান্য পরিমাণ পাখি নিয়ে বিক্রি করে তাড়াতাড়ি বাসায় চলে যাবো এই জন্য। ওনার এর পাশাপাশি অনেক বড় একটা খামার আছে, উনি যেখানে অনেক কিছুই পালন করে। তো ওইটা উনি ওনার যে খামারটা আমি গেছিলাম ওই ভিডিওটাও এর পরের ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। তো এখানে যে আশি পিস কোয়েল পাখি পেয়েছিলাম সেগুলো নিয়ে আমি আর কি দেখতেছিলাম যে পুরোপুরি সবগুলাই আর কি নারী পাখি কিনা। যেহেতু আমি গেছিলাম নারী পাখি কেনার জন্য, তো সেহেতু আমাদেরকে বেছে বেছে নারী পাখি নিতে হবে। তো আমি নারী পাখি নিয়েছিলাম, ভাইকে বলছিলাম যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে Allahur Dan Agro নামে, আপনি একটু সাবস্ক্রাইব করে নেন, লোকজনকে বলে দিন। এরই মাঝে দেখি আমার মামাতো ভাই আর কি সব জায়গায় ঘুরে ঘুরে দেখাচ্ছিল হাটের কি পরিস্থিতি। এখানে দেখি অনেকগুলো কবিতর আরো বিভিন্ন ধরনের পাখি টাখি উঠেছে। তো আমরা ওইদিকে আর কি আজকে দেখি নাই, যেহেতু আমাদের কাজ ছিল খামারে, সেহেতু পাখিগুলো নিয়ে আমি চলে আসছি। আর আপনাদেরকে বলেছি যে একশো পিস মতন কোয়েল পাখি আমি নিতে গেছিলাম, তো ওনার কাছে পাই নাই যেহেতু, সেহেতু আমি বাসায় চলে আসছি। আসার পরে আমাদের যে খামার আছে সেই খামারে আমি সুন্দর করে স্প্রেগুলো দিয়ে নিলাম। আপনারা আর একটা কথা আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি যে এখানে আমাদের যেই দুইটা নতুন রুম করেছি পাখির জন্য, এটা আপনাদের ভিডিও দিতে পারি নাই, ইনশাল্লাহ এই ভিডিও পাবেন আপনারা। তো এই যে রুমগুলো আছে এখানে আমি আর কি জীবাণুনাশক ছিটিয়ে দিচ্ছিলাম, আর কিছু তুষ আছে তুষগুলো ছিটিয়ে দিচ্ছিলাম, যেহেতু ওইখানে যে তুষ ছিল, যে মাটিটা ছিল একটু ভেজা ভেজা টাইপের ছিল। এখন শীতের সিজন, এই সময়টাই আপনারা জানেন যে একটু ঠান্ডা থাকে, আর যা যেহেতু ঠান্ডা থাকে সেহেতু মাটি আর কি তেমন একটা শুকায় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি এটা তুষটা ছিটিয়ে নিচ্ছিলাম সুন্দরভাবে। ছিটানোর পরে দাদুকে বলছিলাম, যেহেতু দাদু আছে দাদু আমাকে সব কাজে হেল্প করে। তো দাদু দাদুকে সাথে নিয়ে আমি আর কি পাখিগুলা ছেড়ে দিয়েছিলাম। দাদু আমাকে ক্যারেটে করে নিয়ে আসছিল পাখিগুলা, আর আমি একটা একটা করে গুনে গুনে ছেড়ে দিচ্ছিলাম। যাই হোক, আমি যে কটা পাখি গুনে এনেছিলাম আলহামদুলিল্লাহ পাখিগুলো সবই ঠিকঠাক আছে। অনেক সময় দেখা যায় যে গুনতে ভুল হয়, আমাদেরও ভুল হয়, খামারেরও ভুল হয়, যার জন্য হচ্ছে পাখি নিতে সমস্যা হয়। তো আমি আশা করি এই যে পাখিগুলো আছে, পাখিগুলোর বয়স ছিল হচ্ছে আহ পঁচিশ দিন মতন, এক দুই দিনে প্লাস মাইনাস হতে পারে, এটা এটাই স্বাভাবিক। তো এই পাখিগুলা পুরুষ আর নারী চেনা একটু কঠিন। তো তারপরেও আমি যেহেতু উনি অভিজ্ঞ খামারি, তাই ওনার কাছ থেকে বেছে বেছে নিয়ে আসছে। উনি আমাকে বলেও দিয়েছে যে ভাই দু একটা এদিক ওদিক হতে পারে, এটা কিছু মনে নেন না। যেহেতু আহ সেও একজন খামারি হলেও তারপরেও এটা বলা যায় না যে সে একশো পার্সেন্ট এটা নারী হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি পাখিগুলা নিয়ে এসে দেখি যে পাখিগুলা সুস্থ আছে এবং তাদের যে ওষুধ যে খাবার দেওয়া লাগে সেই খাবারগুলো আমি দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ আশা করি কিছুদিন পরে ডিম পাড়া শুরু করবে আমার পাখিগুলা, যেহেতু তেইশ দিন মতো পঁচিশ দিন মতন বয়স, তো আশা করি যে অল্প কয়েকদিনের ভিতরে ডিম পাড়বে ইনশাল্লাহ। আর এর এই পাখিগুলা নিয়ে আমি ভাবছিলাম যে আরো কিছু পাখি আমি নিব, যার জন্য আমি তার খামারে গেছিলাম। ইনশাল্লাহ এর পরের পার্টে, যেহেতু এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য আমি এই ভিডিওতে আর তার পরের পার্ট দিচ্ছি না। ইনশাল্লাহ তার এই পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন তার বাসায় যে তার খামার সহ আমি সবকিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।